কথা ছিল সাত পাকে বাঁধা পড়ার, কথা ছিল একসাথে সংসার করার। তবে দেব ও শুভশ্রীর ভাগ্য সেটা চায়নি। তারা আলাদা হয়েছেন, কিন্তু থেকে গেছে সেই খুনসুটি, থেকে গেছে সেই বোঝাপড়া। দেব ও শুভশ্রীও ফিরেছেন এক যুগ আগের সেসব স্মৃতি নিয়ে। দশ বছরের অপেক্ষার পর মুক্তি পেতে চলেছে তাদের অভিনীত ছবি ধূমকেতু। দেব শুভশ্রী জুটির প্রত্যাবর্তন ঘিরে তাই দর্শক অনুরাগীদের উন্মাদনাও তুঙ্গে। সম্পর্ক ভাঙার মুহূর্তে এই জুটি দু হাজার পনেরো সালে সর্বশেষ অভিনয় করছিলেন ধূমকেতু সিনেমায়। সিনেমাটির কাজ দু হাজার তেরো সালে শুরু হয়, দুই বছর এর শুটিং চলে, কিন্তু শেষে একাধিক কারণে ছবিটি মুক্তির পথে হাঁটতে পারেনি। অপেক্ষা ফুরিয়েছে, সেই উন্মাদনার একটা ঝলক দেখা গেছে ধূমকেতু ট্রেলার মঞ্চে। দু হাজার পঁচিশ সালের চারই আগস্ট জুটি হিসেবে দর্শকদের সামনে ধরা দিয়েছেন দেব শুভশ্রী, আর সেখানেই হাসি ঠাট্টা ও খুনসুটিতে জমে উঠেছিল পুরো অনুষ্ঠান। মঞ্চে তারা একসঙ্গে সাক্ষাৎকার দিয়েছেন, একসঙ্গে নেচেছেন, আবার হাত মিলিয়ে বন্ধুও হয়েছেন। প্রশ্ন উত্তরের ফাঁকেই ঘটেছে চমকপ্রদ কিছু ঘটনা। অনুষ্ঠানের সঞ্চালক যখন দুজনকে প্রশ্ন করেন তারা একে অপরকে কবে ফলো করবেন কিনা, তখন শুভশ্রী বলেন কে আগে ব্লক করেছিল। এই কথার উত্তরে চুপ করে যান দেব। এরপরই শুভশ্রী নিজের ফোন বের করেন এবং দেবকে ফলো করেন। মঞ্চে তারকা জুটিকে একসঙ্গে দেখে উচ্ছ্বাসে ফেটে পড়েন উপস্থিত দর্শকরা। সঞ্চালক শুভশ্রীকে প্রশ্ন করেন তিনি দেবকে কিছু বলতে চান কিনা। উত্তরে চ্যালেঞ্জ সিনেমার সেই ভাইরাল সংলাপ দিয়ে শুরু করেন অভিনেত্রী। বলেন, আমার সঙ্গে বন্ধুত্ব করবে? এতে হেসে ওঠেন সকল।